কিরে কুডুম কি আজকে স্কুল আয় নাই? কুডুম কই রে?
স্যার, ভিতরে কি আসতে পারি স্যার?
কিরে কুডুম, তুই এতদিন কইছিলি? তুই আজকে 4 দিন পরে 5 দিন, 5 দিনের দিন আসলি। তুই তো শেষ রে আজকে। তো কি ছিল রে? তুই তো ভিতরে আসার যোগ্য না, তাও তোর চান্স দিলাম। তুই কি হয়েছে সব আজকে খুললে বলবি আমারে।
হ্যাঁ স্যার, সব বলতেছি স্যার, একটু শুনেন স্যার, একটু ভিতরে আসি।
আয়, তুই আয়।
হাদুম ভাই, তুমি কোথায় ভাই? এই ভিতরে আসো ভাই।
কিরে, তুই কারে ডাকস?
আর স্যার, আমার হাডুম ভাই আছে, আমার বড় ভাই আছে।
ও, তাই নাকি?
কিরে হাডুম, আমার কাছে বললি? হ্যাঁ ভাই, তোমার কাছে বললাম। আচ্ছা।
আচ্ছা কুডুম, তুই যা, তুই কাছে গিয়ে বস, আমি তোর বড় ভাইয়ের সাথে কথা বলি। তোর যে কি হয়েছে রে সব জানি।
আচ্ছা স্যার, যাইতেছি। স্যার, কেমন আছেন স্যার?
জি ভালো, আপনি কেমন আছেন?
জি স্যার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কুডুম এতদিন আসেনি কেন, সব খুলে বলুন তো।
জি স্যার, বলতেছি স্যার। ওর স্যার এতদিন খুবই ওর জ্বর ছিল স্যার, আর স্যার চিকুনগুনিয়া হয়েছিল স্যার, এই জন্য স্যার বিছানায় কাতর হয়ে পড়েছিল, এই জন্য স্যার আসতে পারে নাই। কালকে পাপ্পু ওর বাসায় গেছিল, আমি দরজা খুলছিলাম, তারপরে হাকুডুমের সাথে কথা বললো। আপনি বিশ্বাস না করলে পাপ্পুকে জিজ্ঞেস করেন, কিন্তু আসলে অনেক অসুস্থ ছিল, ওর খুবই জ্বর ছিল এবং চিকুনগুনিয়া ছিল, তাই ও স্কুলে আসতে পারেনি।
এই জন্য 4 দিন কি হবে?
জি স্যার, ওকে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার বলছিল গত এক সপ্তাহে সুস্থ হবে না, কিন্তু আল্লাহর রহমতে স্যার ভালো হয়ে গেছে 4 দিনের দিনই। এই জন্য স্যার ওকে আজকে স্কুলে নিয়ে আসলাম। ও বলতেছে তাড়াতাড়ি স্কুলে যাবো, তাড়াতাড়ি স্কুলে যাবো, এই জন্যই স্যার।
আচ্ছা, আপনার কথা সবাই শুনলাম। ও তাহলে আজকে মাপ পেয়ে যাবে। পরবর্তীতে ও যদি এমন করে, যদি স্কুলে না আসে, তাহলে আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ওরা ঠিক মতো একটু শাসন করেন, নাহলে খারাপ হয়ে যাবে। আমি তাহলে আজকের জন্য যাই। আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা কুডুম, তুই কিন্তু আর নিয়মিত স্কুলে আসবি এবং ঠিক মতো পড়াশোনা করবি, এটা কিন্তু আমি চাই, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দিব আমি।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আমি নিয়মিত পড়াশোনা করবো এবং নিয়মিত স্কুলে আসবো। আপনার কথা সবাই শুনবো স্যার, চিন্তা করেন না।
বন্ধুরা, কুডুমের পড়াশোনার জন্য তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে হাডুম কুডুমের পাশেই থাকো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। বুঝতে পারছো? লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু কুডুম পড়াশোনা করবে না, এটা কিন্তু একটু চিন্তা করে মাথায় দেখো।